আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
নেতানিয়াহুর রাতের ঘুম হারাম, ইসরায়েলকে কোণঠাসা করতে একজোট পাঁচ মুসলিম শক্তি। ইরান একটিও গুলি না চালিয়ে আমাদের ঘিরে রেখেছে, আশঙ্কা ইসরায়েলি সাইবার প্রধানের। সিরিয়ার সঙ্গে যুদ্ধ অনিবার্য, হুঁশিয়ারি ইসরায়েলি মন্ত্রীর। ভেনেজুয়েলার আরও ৬ জাহাজের ওপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। ইউক্রেনের রাজধানী কিয়েভে দুটি বিস্ফোরণে নিহত এক, আহত চার। পাকিস্তানের সাবেক গোয়েন্দা প্রধানের ১৪ বছরের কারাদণ্ড।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
নেতানিয়াহুর রাতের ঘুম হারাম, ইসরায়েলকে কোণঠাসা করতে একজোট পাঁচ মুসলিম শক্তি। এই মুহূর্তে মধ্যপ্রাচ্য থেকে আসা সবচেয়ে বড় খবর, ইসরায়েলকে কূটনৈতিক ও অর্থনৈতিকভাবে কোণঠাসা করতে একজোট হচ্ছে প্রভাবশালী পাঁচটি মুসলিম দেশ। ফিলিস্তিন ইস্যুতে এই পাঁচ দেশের সম্মিলিত পদক্ষেপ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর রাতের ঘুম কেড়ে নিয়েছে বলে মনে করছেন আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা। আন্তর্জাতিক গণমাধ্যমের খবর অনুযায়ী এই জোটে রয়েছে তুরস্ক, সৌদি আরব, ইরান, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া। এই দেশগুলোর ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক সক্ষমতা এবং মুসলিম বিশ্বে তাদের প্রভাব এই জোটকে একটি শক্তিশালী প্রতিপক্ষ হিসাবে প্রতিষ্ঠা করেছে। তাদের মূল লক্ষ্য গাজায় যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করা এবং ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পথে একটি ঐক্যবদ্ধ মুসলিম ফ্রন্ট তৈরি করা। জোটের এই প্রাথমিক কৌশল মূলত তিনটি স্তরে বিভক্ত। এক, কূটনৈতিক চাপ, জাতিসংঘ, ওআইসি এবং অন্যান্য আন্তর্জাতিক প্ল্যাটফর্মে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর প্রস্তাব আনা। দুই, অর্থনৈতিক চাপ, বিশেষত যে সমস্ত পশ্চিমা কোম্পানি ইসরায়েলের সাথে ব্যবসায়িক সম্পর্ক রাখে তাদের সাথে নিজেদের বাণিজ্যিক সম্পর্ক সীমিত করার হুমকি দেওয়া। তিন, মানবিক সহায়তা, গাজায় নিরবিচ্ছিন্ন মানবিক সহায়তা পৌঁছানোর জন্য একটি অভিন্ন পথ তৈরি করা এবং এর তদারকি করা। এই জোটের গঠন ইসরায়েলের জন্য এক কঠিন চ্যালেঞ্জ, কারণ সৌদি আরব ও তুরস্কর মতো দেশ যারা সম্প্রতি পশ্চিমা বিশ্বের সাথে ঘনিষ্ঠতা বাড়াচ্ছিল, তাদের এই অবস্থানে তেল আবিব কিছুটা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিশেষ করে তুরস্কর প্রেসিডেন্ট রেসিপ তাইয়েব এরদোয়ানের কড়া সমালোচনা এবং ইরানের আঞ্চলিক প্রক্সি শক্তির সাথে এই দেশগুলোর পরোক্ষ সংহতি নেতানিয়াহুর প্রশাসনকে দুশ্চিন্তায় ফেলেছে। আন্তর্জাতিক চাপের মুখে এখন ইসরায়েলকে একাধিক ফ্রন্টে জবাবদিহি করতে হচ্ছে। জোটের এই উদ্যোগে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। পশ্চিমা শক্তিগুলো পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। অন্যদিকে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন PLO এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। তারা এটিকে ফিলিস্তিনি জনগণের অধিকার আদায়ের লড়াইয়ে একটি গুরুত্বপূর্ণ মোড় বলে আখ্যায়িত করেছে।
আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই পাঁচ দেশের জোট মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে একটি বড় পরিবর্তন আনতে পারে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বারবারই জোটের এই চাপকে অগ্রাহ্য করে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার পক্ষে জোর দিয়েছেন। তবে দেশের অভ্যন্তরে যুদ্ধ পরিচালনার কৌশল নিয়ে ক্রমবর্ধমান সমালোচনা এবং আন্তর্জাতিক অঙ্গনে মিত্রদের সমর্থন কমে যাওয়ায় তার নেতৃত্ব বড় ধরনের সংকটে পড়েছে। পাঁচ মুসলিম দেশের এই ঐক্য তার সামনে নতুন এক কঠিন দেয়াল তৈরি করেছে। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে কোন দিকে মোড় নেয়, সেদিকে নজর থাকবে আমাদের। ইরান একটিও গুলি না চালিয়ে আমাদের ঘিরে রেখেছে, আশঙ্কা ইসরায়েলি সাইবার প্রধানের। ইসরায়েলি সাইবার পরিচালক একটি বিরল স্বীকারোক্তি করে বলেছেন, ইরান একটিও গুলি না চালিয়ে ইসরায়েলকে সাইবার প্রকৌশলে কোণঠাসা করে ফেলেছে। সাইবার সপ্তাহ 2025 সম্মেলনটি তেল আবিব বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। ওই সম্মেলনের একটি অনুষ্ঠানে তেল আবিব বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রাক্তন প্রধানমন্ত্রী নাফতালি বেনেট এবং ইসরায়েলের জাতীয় সাইবার কেন্দ্রের প্রধান ইয়োসি কারাদির মতো ব্যক্তিত্বরা সহ সাইবার এবং কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে ইসরায়েলি, মার্কিন এবং ইউরোপীয় বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন। ফার্স নিউজ এজেন্সির বরাত দিয়ে পার্স টুডে আরও জানায়, ইসরায়েলি সাইবার অধিদপ্তরের আইএনসিডির প্রধান ইয়োসি কারাদি মার্চ মাসে এই পদ গ্রহণের পর থেকে সাইবার সপ্তাহ 2025 সম্মেলনে জনসাধারণের উদ্দেশ্যে দেওয়া তার প্রথম বক্তৃতায় স্বীকার করেছেন, ইরান একটিও গুলি না চালিয়ে ইসরায়েলকে সাইবার সিস্টেমে আটকে ফেলেছে। তার এই স্বীকারোক্তি আবারও ইরানের ক্রমবর্ধমান সাইবার যুদ্ধ শক্তির প্রতি তেল আবিবের ভয় ও শঙ্কার কথা প্রকাশ পেল। কারাদির স্বীকারোক্তি অনুযায়ী, 12 দিনের যুদ্ধের সময় সাইবার অস্ত্র ব্যবহার করে ইরান প্রতিটি ইসরায়েলিকে একাধিকবার লক্ষ্যবস্তু করার চেষ্টা করেছিল। কারাদি আরও বলেন, 1200টি সামাজিক প্রকৌশল ভিত্তিক হ্যাকিং অভিযান চালানো হয়েছিল, যার প্রতিটিতে পৃথকভাবে হাজার হাজার ইসরায়েলিকে লক্ষ্যবস্তু করা হয়। ইহুদিবাদী এই কর্মকর্তা আরও বলেছেন, যুদ্ধের সময় তেহরান গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গতিবিধি পর্যবেক্ষণ এবং ট্র্যাক করার জন্য পার্কিং লট ক্যামেরা এবং রোড ক্যামেরার অ্যাক্সেস পেয়েছিল, যাতে তাদের লক্ষ্যবস্তু এবং হামলা করার জন্য অভিযানের পরিকল্পনা করা যায়। ইসরায়েলি কর্মকর্তার মতে, যখন ইরান ওয়াইজম্যান ইনস্টিটিউটকে ব্যালিস্টিক মিসাইল দিয়ে লক্ষ্যবস্তু করেছিল, সে সময় ক্ষেপণাস্ত্র হামলার আগে তাদের কাছে থাকা স্ট্রিট ক্যামেরার মাধ্যমে ভবনটি পর্যবেক্ষণ করছিল। তিনি আরও বলেন, আক্রমণ চালানোর আগে কেন্দ্রের বিভিন্ন বিভাগের কর্মীদের হুমকিমূলক ইমেলও পাঠিয়েছিল ইরান, যাতে আক্রমণের মানসিক প্রভাব বৃদ্ধি পায়। তিনি ইরানের ফাঁস হওয়া তথ্য প্রকাশকে ভীতি তীব্র করার আরেকটি পদক্ষেপ হিসেবেও বর্ণনা করেছেন। ওয়াইজম্যান ইনস্টিটিউট অব সায়েন্স ছিল ইহুদিবাদী ইসরায়েলের বিজ্ঞান ও উন্নত প্রযুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ গবেষণা কেন্দ্রগুলোর একটি, যার মধ্যে রয়েছে সামরিক, পারমাণবিক, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং জৈব প্রযুক্তি। এগুলোর কোনো কোনো বিভাগের কিছু কিছু কার্যক্রম প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইসরায়েলের সীমান্ত নিরাপত্তা এবং সামরিক কর্মসূচির সাথে সম্পর্কিত ছিল।
সিরিয়ার সঙ্গে যুদ্ধ অনিবার্য, হুঁশিয়ারি ইসরায়েলি মন্ত্রীর। সিরিয়ার সঙ্গে যুদ্ধ অনিবার্য বলে মন্তব্য করেছেন ইসরায়েলি মন্ত্রী আমিচাই চিকলি। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে স্লোগান দেওয়া সিরীয় সেনাদের ভিডিও শেয়ার করে দেশটির সঙ্গে যুদ্ধের সম্ভাব্যতার কথা বলেন। গত সোমবার দামেস্কে দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদের পতনের প্রথম বার্ষপূর্তি উপলক্ষে মাসরিক কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। কুচকাওয়াজের এক পর্যায়ে সেনারা স্লোগান দেন, গাজা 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 আমাদের স্লোগান, রাত দিন বোমা ও ধ্বংস, আমরা তোমাদের দিকে আসছি হে শত্রু, আসছি আসছি, তুমি যদি আগুনের পাহাড়ও হও, আমি আমার রক্ত দিয়ে গোলাবারুদ বানাবো আর তোমার রক্ত দিয়ে নদী বানাবো। কুচকাওয়াজে উপস্থিত ছিলেন সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা এবং অন্যান্য শীর্ষ সিরীয় কর্মকর্তারা। মঙ্গলবার ইসরায়েলের প্রবাস এবং ইহুদি বিদ্বেষের প্রতি মোকাবেলা বিষয়ক মন্ত্রী আমিচাই চিকলি একটি ডানপন্থী এক্স অ্যাকাউন্টে পোস্ট করা সেই স্লোগানের ভিডিওটি শেয়ার করেন। চিকলি পোস্টটিকে উদ্ধৃত করে ক্যাপশনে লিখেন, যুদ্ধ অনিবার্য। গত বছরের ফেব্রুয়ারিতে হামাসের অশস্ত্র বিভাগের আল কাসেম ব্রিগেডের যোদ্ধারাও এক মাসরিক কুচকাওয়াজে স্লোগানটি ব্যবহার করেছিল। সিরিয়ান গণমাধ্যম এনাব বালাদির তথ্য অনুযায়ী স্লোগানের কিছু অংশ আলজেরিয়ার সেনাবাহিনীও তাদের কুচকাওয়াজে ও প্রশিক্ষণে ব্যবহার করে। বুধবার চিকলি এক্সে দীর্ঘ বার্তায় সিরিয়াকে জিহাদি সন্ত্রাসের অভিযোগে অভিহিত করেন। তিনি লিখেছেন, ইসরায়েলের উত্তর সীমান্তে এখন পূর্ণমাত্রার ইসলামী জিহাদি খেলাফত বসে আছে। এর ডালপালা গজালে ইসরায়েল হাত গুটিয়ে বসে থাকবে না। ৭ অক্টোবরের শিক্ষা প্রয়োগ করতে হবে। পশুটিকে এমন দানবে পরিণত হতে দেওয়া যাবে না যাকে আর স্পর্শ করা যায় না। ইসরায়েলের আর্মি রেডিও নিরাপত্তা কর্মকর্তাদের উদ্ধৃত করে জানায়, দেশটির সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা ফুটেজটি নিয়ে বৈঠক করেছেন। প্রসঙ্গত, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ১৯৬৭ সাল থেকে সিরিয়ার গোলান মালভূমি দখল করে রেখেছে ইসরায়েল। আসাদ সরকারের পতনের পর দক্ষিণ সিরিয়ায় তাদের দখলকৃত আরও সম্প্রসারিত করার চেষ্টায় রয়েছে দখলকারী রাষ্ট্র। ভেনেজুয়েলার আরও ৬ জাহাজের ওপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। একটি ট্যাঙ্কার আটকের একদিন পরই ভেনেজুয়েলার তেল বহনকারী আরও ৬টি জাহাজের ওপর নতুন নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর কিছু আত্মীয় স্বজন এবং ব্যবসা প্রতিষ্ঠানের ওপরও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যারা ওয়াশিংটনের তার অবৈধ শাসন ব্যবস্থার সাথে জড়িত। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সাংবাদিকদের জানিয়েছেন, আটককৃত জাহাজটির নাম স্কিপার। জাহাজটি অবৈধ তেল পরিবহনের সাথে জড়িত ছিল এবং জাহাজটিকে আমেরিকান একটি বন্দরে নিয়ে যাওয়া হবে। কারাকাস এটিকে আন্তর্জাতিক জলদস্যুতা বলে বর্ণনা করেছে। ইতিমধ্যে ভেনেজুয়েলা থেকে মাদক বহনকারী নৌকাগুলোতে মার্কিন হামলায় কয়েক ডজন নিহত। আমেরিকান যুদ্ধজাহাজও এই অঞ্চলে প্রবেশ করেছে।
মাদুরোর বিরুদ্ধে মার্কিন চাপ ক্রমশই বাড়ছে। ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে মাদক পাচারের অভিযোগ করেছে। ভেনেজুয়েলা বিশ্বের সর্ববৃহৎ তেল মজুদের স্থান। দেশটি ওয়াশিংটনের বিরুদ্ধে সম্পদ চুরি করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছে। বুধবার মাদুরো প্রতিশ্রুতি দিয়েছেন, ভেনেজুয়েলা কখনোই তেল উপনিবেশ হবে না। তবে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি বৃহস্পতিবার তবে সাংবাদিকদের বলেন, আমেরিকা দেশে অবৈধ মাদকের প্রবাহ বন্ধ করা এবং নিষেধাজ্ঞা আরোপ করা উভয় ক্ষেত্রেই প্রতিশ্রুতিবদ্ধ। ভেনেজুয়েলার তেল বহনকারী আরও জাহাজ জব্দ করার পরিকল্পনা করেছে কিনা সে বিষয়ে তিনি কোনো মন্তব্য করেননি। লেভিট বলেন, তারা কালো বাজারের তেল বহনকারী অনুমোদিত জাহাজগুলোকে সমুদ্রে চলাচল করতে দেবেন না, কারণ এতে বিশ্বজুড়ে অবৈধ শাসক এবং দুর্বৃত্তরা মাদক সন্ত্রাসবাদ চালিয়ে যেতে উৎসাহ পাবে। কিয়েভে দুটি বিস্ফোরণে নিহত একজন, আহত চার। ইউক্রেনের রাজধানী কিয়েভে বৃহস্পতিবার পরপর দুটি বিস্ফোরণের ঘটনা ঘটে। ওই বিস্ফোরণে এক সেনাবাহিনী সদস্য নিহত ও দুই পুলিশসহ কমপক্ষে চারজন আহত হয়েছে। শহরের প্রসিকিউটর কার্যালয় থেকে এ তথ্য জানানো হয়েছে। খবর সংস্থা এএফপি এর তথ্য অনুযায়ী, কিয়েভ প্রসিকিউটর কার্যালয় সোশ্যাল মিডিয়ায় জানায়, দুই ন্যাশনাল গার্ড সদস্য ওই এলাকায় টহল দেওয়ার সময় প্রথম বিস্ফোরণটি ঘটে। এতে এক সেনাবাহিনী সদস্য ঘটনাস্থলেই নিহত হয়। প্রসিকিউটরের কার্যালয় আরও জানায়, প্রথম বিস্ফোরণের পর পুলিশ ও চিকিৎসা কর্মীদের একটি দল ঘটনাস্থলে পৌঁছলে সেখানে দ্বিতীয় একটি স্বয়ংক্রিয় বিস্ফোরক ডিভাইস বিস্ফোরিত হয়, যার ফলে চারজন আহত হয়। পাকিস্তানের প্রাক্তন গোয়েন্দা সচিবের ১৪ বছরের কারাদণ্ড। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্সের প্রাক্তন মহাপরিচালক ফায়েজ হামিদকে রাজনীতিতে হস্তক্ষেপ সহ চারটি অভিযোগে মহাকোর্টে মহাসামরিক কোর্ট ১৪ বছরের কারাদণ্ড দিয়েছে। গত বছরের আগস্ট থেকে তিনি আটক অবস্থায় ছিলেন এবং তার বিরুদ্ধে বিচার চলছিল। ইমরান খানের শাসনকালে ২০১৯ থেকে ২০২১ পর্যন্ত তিনি আইএসআই এর প্রধান ছিলেন। তখন হামিদ ও ইমরান খানকে ঘনিষ্ঠ সহযোগী হিসেবে দেখা হতো। সেনাবাহিনীর বিবৃতিতে জানানো হয়, হামিদের বিরুদ্ধে রাজনৈতিক কর্মকাণ্ডে হস্তক্ষেপ, অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট ভঙ্গ করে রাষ্ট্রীয় স্বার্থ ক্ষতি করা, ক্ষমতা ও সরকারি সম্পদের অপব্যবহার এবং সাধারণ নাগরিকদের ক্ষতির অভিযোগ আনা হয়। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর তিনি সব অভিযোগে দোষী প্রমাণিত হন। পাকিস্তানের ইতিহাসে এই প্রথম কোনো আইএসআই প্রধানকে মহাসামরিক কোর্টে বিচার করে সাজা দেওয়া হল। সেনাবাহিনী জানায়, ফিল্ড জেনারেল কোর্ট মার্শাল সম্পূর্ণ আইনি প্রক্রিয়া অনুসরণ করেছে এবং হামিদকে নিজের পছন্দের আইনজীবী সহ সব অধিকার দেওয়া হয়েছে। রায়ের বিরুদ্ধে তার আপিলের সুযোগও রয়েছে। ইমরান খানকে গ্রেপ্তারের প্রতিবাদে ২০২৩-এর মে মাসে তার সমর্থকদের সামরিক স্থাপনা ও সরকারি ভবনে হামলার ঘটনায় হামিদের ভূমিকা নিয়ে পৃথক তদন্ত চলছে। তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারারের দাবি, হামিদ সীমা লঙ্ঘন করেছিলেন এবং ইমরানের দলের উপদেষ্টা হিসেবে দেশে অস্থিরতা তৈরি করার চেষ্টা করেছিলেন। রায় ঘোষণার পরও হামিদের পরিবার বা আইনজীবীদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি এবং ইমরান খানের দল পিটিআই এখনও কোনো প্রতিক্রিয়া দেয়নি। ইমরান খান দু 23-এর আগস্ট থেকে কারাগারে আছেন এবং তিনি 2022-এ ক্ষমতাচ্যুত হওয়ার জন্য সেনাবাহিনীকে দায়ী করেছিলেন। ফায়েজ হামিদের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্কই ইমরানের সাথে সেনাবাহিনীর উত্তেজনার অন্যতম কারণ ছিল। পাকিস্তানের রাজনীতিতে কয়েক দশক ধরে সেনাবাহিনী সরাসরি শাসন এবং সরকার পরিবর্তনে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে আসছে।